Hello guys, welcome Gharoa homemade Recipe চ্যানেলটিতে। তো দেখো, বাড়ির আশেপাশে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি সর্দি কাশির একটি সিরাপ তৈরি করে দেখাচ্ছি। এই যে লম্বা পাতাটিকে দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে বাসক পাতা, সেটা সবার বাড়ির আশেপাশে পাওয়া যায়। আর তুলসী পাতা। আর এই পাতাটিকে আমি একদম ধুয়ে, ভালোভাবে ধুয়ে নিয়েছি জন্য এই পাতাটি আর আস্ত নেই, এটার নাম পিপুল পাতা। আর দেখো, এখানে নিয়েছি খানিকটা তেজপাতা, একটু গ্রেট করা আদা, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এই হচ্ছে আমার উপকরণ। তো এই পাতাগুলোকে ভালো করে ধুয়ে, বেশ সুন্দর করে ধুয়ে নিয়ে আমরা এই পাত্রটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে অনেকটা পরিমাণে জল দিয়ে এবার গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দেবো ফোটাতে। তারপরে দেখো, এখানে একটা মধু দেখাচ্ছি। তোমরা এই যে যখন যতবার জলটা মানে সিরাপটি খাবে আর কি, ততবার মধু দিয়ে খাবে। মধু দিয়ে কিন্তু জলটার মধ্যে ফোটাবে না, জল গ্লাসে যখন জলটাকে ঢালবে তখন এক চা চামচ মধু দিয়ে তোমরা খেয়ে নেবে। দেখো কি সুন্দর জলটা ফুটে উঠেছে। এইটু আরও ভালো করে ফোটাতে হবে, প্রায় অর্ধেকটা করে দিতে হবে। তো যত ফোটাবে তত এটার কিন্তু উপকার বেশি পাবে। তো দেখো, আমিও এটাকে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, প্রায় আধা ঘন্টার ওপরে আমি এটাকে ফুটিয়েছি। দেখো ফুটিয়ে কতটা জলটাকে শুকিয়ে নিয়েছি, আর জলটার কালারও কালচে কালচে হয়ে এসেছে। আরও ফোটালে আরও কালচে হবে, যত ফোটাবে তত জলটার উপকার আরও বেশি ভালো হবে। তো আমি একটা বাটির মধ্যে গ্লাস নিয়ে নিয়েছি, জল দিয়ে বা গ্লাস নিয়ে তার মধ্যে চামচ দিয়ে দিয়েছি, যাতে কিনা গ্লাসটা না ফেটে যায়, কারণ গরম জলটা ঢালবো সেই কারণে। আর যখন খাবে তোমরা ছাঁকনি দিয়েই ছেঁকে সেঁকে খাবে। আর এই দেখো, এক চা চামচ মধু দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে ছাঁকনি দিয়ে জলটাকে সেঁকে কুসুম করে, উষুম গরম যখন থাকবে তখন আমরা খেতে পারবো জলটা। এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সব বয়সেরই এই জলটা খুব উপকার, মানে সিরাপটা আর কি। তোমরা বাড়িতে বানিয়ে খাবে, সবসময় ওষুধের প্রয়োজন পড়ে না, বাড়ির ঘরোয়া কিছু টোটকা দিয়ে এইসব সিরাপ বানিয়ে নেওয়া যায়। আর এটা সত্যিই খুব উপকারী। এগুলো মা ঠাকুমাদের আমলের, আমাদের এখন সব ওষুধ হয়ে গেছে জন্য আমরা এগুলো করতে ভুলেই গেছি। যাই হোক, আমি এইসব আমার ছেলে হলে কি আমার নিজের কোনো অসুবিধে হলে, সর্দি কাশি হলে আমি এই উপকরণটি বাড়িতে বানিয়ে খাই, আমার খুব উপকারে দেয়। তোমরাও বানিয়ে খেও, আশা করি তোমাদেরও উপকার দেবে। তো চলো, কেমন লাগলো এই রেসিপি, রেসিপি বলবো না, এই ওষুধটি তৈরি করা কেমন লাগলো তোমরা আমাকে জানাবে। আর এই জলটি কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবে। আজকের মতন এটুকুই, আবার আসছি নেক্সট কোনো।